হ্যালো এভরিওয়ান, আজ বলবো দুধের সঙ্গে কোন দুইটি জিনিস মিশিয়ে খেলে আপনার গাঁটের ব্যথা বা বাতের ব্যথা, হাত পা, কোমর যন্ত্রণা এবং ফোলাভাব সব কিছু মিলিয়ে যাবে এবং খাওয়ার সঠিক নিয়ম বিনা খরচেই আপনি এসব থেকে মুক্তি পাবেন। তবে জানতে গেলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, তবেই আপনি বুঝতে পারবেন। তো চলুন এবার জেনে নেওয়া যাক। দুধ স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এতে অনেক ধরনের পুষ্টি উপাদান রয়েছে। দুধে প্রচুর পরিমাণে প্রোটিন, কার্বোহাইড্রেট এবং ফাইবার থাকে। অনেকেই আছেন যারা প্রতি রাতে দুধ পান করেন, তারা দুধ না খেলে ঘুমোতে পারেন না। কিন্তু জানেন কি, দুধের সঙ্গে হলুদ মিশিয়ে পান করলে এর ক্ষমতা দ্বিগুণ হয়। হলুদে অনেক ঔষধি গুণ পাওয়া যায়। প্রতিদিন রাতে ঘুমানোর আগে এটি খেতে পারেন। এবার জেনে নেওয়া যাক হলুদ দুধের উপকারিতা কী। হলুদ দুধ পান করলে ফোলা ও গাঁটের ব্যথা কমে। এতে রয়েছে অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য, যা ব্যথা এবং ফোলা থেকে মুক্তি দেয়। গাঁটে ব্যথা এবং ফোলাভাব থাকলে অবশ্যই হলুদ দুধ পান করা উচিত। হলুদ দুধ খাওয়ার মস্তিষ্কের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। প্রতিদিন এটি খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। এটির সেবন মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করে। অ্যালজাইমারের মতো রোগ থেকে মুক্তি পেতে এটি উপকারী। এছাড়া হলুদের অনেক ঔষধি গুণ রয়েছে। এটি দুধের সাথে মিশিয়ে পান করলে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। প্রতিদিনের ব্যবহারে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, যার কারণে রোগের বিরুদ্ধে লড়াই করার ক্ষমতা বৃদ্ধি পায়। হলুদ দুধের নিয়মিত সেবন হজম প্রক্রিয়াকে শক্তিশালী করে। এটি বদহজম ও গ্যাসের সমস্যা থেকে মুক্তি দেয়। প্রতিদিন এটি খেলে পেট ভালোভাবে পরিষ্কার হয়। প্রতিদিন হলুদ দুধ খেলে অন্ত্র সুস্থ থাকে। পাকস্থলীর আলসার এবং কোলাইটিসের চিকিৎসায়ও এটি খুবই সহায়ক। এটি হার্টের জন্য খুবই উপকারী। প্রতিদিন এটি খেলে হাড় মজবুত হয়। এটি শরীরকে শক্তিশালী করে। তাছাড়া দুধে চিনি মেশানোর বদলে আর কোন উপাদানটি মেশালে আপনার কমবে বাতের ব্যথা, জেনে নিন। এক গ্লাস দুধ আপনাকে একাধিক রোগের হাত থেকে সুরক্ষিত রাখতে পারে। হাড়কে মজবুত করা থেকে শুরু করে সর্দি কাশির সমস্যা দূর করতে সহায়ক এক গ্লাস দুধ। কিন্তু এতে চিনি মেশালেই বিপদ। চিনি মিশিয়ে দুধ খেলে কোনো লাভ নেই। তাহলে স্বাদের জন্য কি মেশাবেন এবার জানুন। বরং স্বাদের জন্য দুধে মধু মেশাতে পারেন। দুধে মধু মিশিয়ে খেলে দেহে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। সারাদিনের ক্লান্তি এক নিমিষে চলে যেতে পারে দুধ দিয়ে মধু খেলে। দুধের মধ্যে ক্যালসিয়াম, প্রোটিন, ভিটামিন ও মিনারেল রয়েছে। অন্যদিকে মধু অ্যান্টিঅক্সিডেন্ট ও প্রয়োজনীয় ভিটামিন ও মিনারেলে ভরপুর। দুধে মধু মিশিয়ে খেলে সামগ্রিক স্বাস্থ্য উন্নত হয় এবং দেহে পুষ্টির ঘাটতি পূরণ করে। রাতে ঘুমোতে যাওয়ার আগে দুধে মধু মিশিয়ে খাওয়া উচিত। এতে হজমজনিত সমস্যা থেকে মুক্তি পাবেন। মধু হজমে সহায়তা করে। পাচনতন্ত্রের সমস্যা থেকে রেহাই পেতে দুধে মধু মিশিয়ে খেতে পারেন। দুধের মধ্যে অ্যামাইনো অ্যাসিড রয়েছে, যা অনিদ্রার সমস্যা দূর করে। মধু মেলাটোনিন নামের হরমোন নিঃসরণে সাহায্য করে, যা ঘুমের চক্রকে ঠিক রাখে। রাতে ঘুমোতে যাওয়ার আগে দুধে মধু মিশিয়ে খেলে চোখের পাতায় ঘুম নেমে আসবে আর ঘুমও ভালো হবে। এছাড়া আপনি যদি বাতের ব্যথায় ভোগেন তাহলে আপনার ডায়েটে অবশ্যই দুধ থাকা উচিত। দুধে মধু মিশিয়ে খেলে হাড়ের স্বাস্থ্য উন্নত হয়। দুধে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। অন্যদিকে মধুতে ম্যাগনেসিয়াম ও ফসফরাসও রয়েছে।
এগুলো হাড়ের ঘনত্ব বজায় রাখে এবং অস্টিওপোরোসিসের ঝুঁকি কমায়। এছাড়া দুধে মধু মিশিয়ে খেলে জয়েন্টের ব্যথা যন্ত্রণা থেকে মুক্তি পাবেন। এবার জানুন কিভাবে খাবেন। 1 কাপ দুধে 1 থেকে 2 চামচ মধু মিশিয়ে খান। রাতে ঘুমোতে যাওয়ার আগে এই দুধ খাবেন, কিন্তু দুধে মধু মিশিয়ে খাওয়ার আগে এর পার্শ্ব প্রতিক্রিয়াও জেনে রাখুন, এতে শারীরিক অস্বস্তি এড়াতে পারবেন। ওজন কমাতে চাইলে ভুলেও দুধে মধু মিশিয়ে খাবেন না। দুধ ও মধু দুটো উপাদানই উচ্চ পরিমাণে ক্যালোরি ও শর্করা রয়েছে। এগুলো ওজন বাড়িয়ে দিতে পারে, পাশাপাশি রক্তের শর্করার মাত্রাও বাড়াতে পারে। আর যদি দুধ খেলেই বদহজম হয়, সেক্ষেত্রেও এড়িয়ে চলুন এই পানীয়।